মোহাম্মদ নুরুল ইসলাম, তুলসীভাঙ্গা, কলারোয়া, সাতক্ষীরা থেকে লিখেছেন, টিভির পর্দায় আপনাদের অনুষ্ঠান দেখেছি, আমার ভালো লেগেছে, কিন্তু সরাসরি কথা বলা বা প্রশ্ন করার সুযোগ পাওয়া খুব কঠিন, তাই পত্র লিখলাম। আমি সোনালী ব্যাংকের একজন অবসরপ্রাপ্ত কর্মকর্তা। আমি আমার মেয়ে, জামাই ও নাতি নাতনি নিয়ে একই সংসারে থাকি। আমার প্রতি মাসের পেনশনের টাকা দিয়ে নিম্নবর্ণিত কাজগুলি যদি করি তবে সেটা ইসলামের দৃষ্টিতে জায়েজ বা হালাল হবে কি, জানালে উপকৃত হব। ১. সংসারের যাবতীয় খরচ নির্বাহ করা। ২. নাতি নাতনিদের পড়ালেখার খরচ নির্বাহ করা। নিজের ব্যবহারিক দ্রব্য ক্রয়ের কাজে লাগাতে পারবো কিনা। তিনটি কাজ উনি করতে পারবেন কিনা: সংসারের যাবতীয় খরচ, নাতি নাতনিদের পড়ালেখার খরচ এবং নিজের ব্যবহারিক দ্রব্য ক্রয়ের কাজে।
সোনালী ব্যাংকের অবসরপ্রাপ্ত কর্মকর্তা আপনি, আপনার যে টাকা, সে টাকা যদি সুদের ভিত্তিতে আপনাকে দেওয়া হয়ে থাকে তাহলে তো এটা আপনার ব্যক্তিগত মালিকানা আসবে না, সুতরাং আপনি ব্যক্তিগত খরচ করতে পারবেন না। সেক্ষেত্রে ব্যক্তিগত খরচ বাদ দিয়ে আপনি এই টাকা জনকল্যাণমূলক কাজে খরচ করতে হবে। আর পেনশনের এই টাকাটা আসলে কিভাবে আসতেছে, সেটা কি সুদের ভিত্তিতে আসতেছে নাকি অন্য কোনো প্রক্রিয়া আসতেছে সেটা জানতে হবে। আমরা স্বভাবত বিভিন্ন ব্যাংকের বা বিভিন্ন সরকারি অফিসগুলো থেকে দেখতে পাচ্ছি তারা পেনশনে যে টাকাগুলো দিয়ে থাকেন সবটাই সুদের ভিত্তিতে দিয়ে থাকেন। এটা বারবার আমরা সংশ্লিষ্ট কর্তৃপক্ষ এবং সরকার সহ যারা এই পলিসির সাথে যুক্ত আছেন তাদেরকে অনুরোধ করেছি যে এটা যেহেতু সরকারের পক্ষ থেকে মা বাদ আল খেদমা, মানে একটা সার্ভিস দেওয়ার পরে এই টাকাটা শেয়ার করা হয় থাকে, হ্যাঁ এই টাকাটা শেয়ার করা হয়ে থাকে।
সারা জীবন চাকরি করার পরে অবসর গেলে পেনশন টাকা
তো কেন এই টাকাটা সরকারের পক্ষ থেকে শেয়ার করা হচ্ছে, সেটাকে সুদের ভিত্তিতে দেওয়া হবে? সেটাকে সরকারের পক্ষ থেকে খেদমত হিসেবে দিতে পারেন, সার্ভিস হিসেবে দিতে পারেন।
ওনারা বিধিবিধানে কিছু কারেকশন আনলে তো পারেন।
হ্যাঁ, খুবই সহজ কালেকশন, মানে কারেকশনটা এত সহজ যে মানে শুধুমাত্র পলিসির মধ্যে সামান্য চেঞ্জ আনলেই সম্ভব। এখন যদি সুদের ভিত্তিতেই গ্রহণ করা হয়ে থাকে বা দেওয়া হয়ে থাকে তাহলে তো এটা বৈধ হবে না। এটা আপনার ব্যক্তিগত খরচও আপনি ব্যবহার করতে পারবেন না, আপনার আত্মীয় স্বজন যারা আছে তাদের পেছনে খরচ করতে পারবেন না, শুধুমাত্র জনকল্যাণমূলক কাজে আপনি ব্যবহার করতে পারবেন।
যেহেতু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সুদকে নিষেধ করেছেন, যারা সংশ্লিষ্ট কর্তৃপক্ষ আছেন এবং যারা এর জন্য যারা ভুক্তভোগী আছেন, মানে এর বেনিফিশিয়ারি যারা আছেন, তারাও এটা বলা দরকার যে আমাদের এই পদ্ধতি চেঞ্জ হওয়া উচিত। আমাদেরকে আমরা 10 বছর 20 বছর সার্ভিস করার পরে আমাদেরকে যে সার্ভিস এর পরে আফটার সার্ভিস যেই আমাদেরকে সুযোগ সুবিধা ফেসিলিটি দেওয়া হয় থাকে, সেটা সরকার রাষ্ট্রীয়ভাবে শেয়ার করবে অথবা কোম্পানির পক্ষ থেকে শেয়ার করবে, এবং কোম্পানির পক্ষ থেকে সেটা শেয়ার করলে তাহলে সেটা সুদ হবে না। সুতরাং পলিসিকে চেঞ্জ করাটা খুবই সহজ, খুবই সাধারণ, এবং এর মাধ্যমে আপনি বড় ধরনের অপরাধ থেকে, অন্যায় থেকে বেঁচে যাবেন। আমি আশা করব এই প্রশ্নের মাধ্যমে আমরা সংশ্লিষ্ট কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করতে পেরেছি এবং আপনারাও সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে এটা জানান যে কেন আমরা জীবনের শেষ সায়ানে এসে, অনেকে আছে এরপরে হয়তো আর অল্প বেশি দিন বাঁচেন না, কারণ হচ্ছে দীর্ঘ সময় সার্ভিস করার পরে 60-65 বছর সার্ভিস করার পর দেখা যায় যে এরপরে আর 1 বছর 2 বছর 3 বছর 4 বছরের পরে মারা যায় বেশিরভাগই। তো মানে মৃত্যুর আগের এই সময়টুকু তিনি হারামের মধ্যে থাকবেন, এটা কোনোভাবে তার জন্য উচিত নয় মেনে নেওয়া। তাই এই বিষয়গুলো সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে শেয়ার করে এটাকে যাতে পরিশুদ্ধ করা যায়, সংশোধন করা যায়, সেই চেষ্টা অব্যাহত রাখুন। আর আপনি যে টাকাটা পাচ্ছেন এই টাকাটা আপনি জনকল্যাণমূলক কাজে খরচ করুন।
এরপর উনি আরও কিছু ফিরিস্তি দিয়েছেন, যেমন উমরা হজ করা বা অন্যকে হজের জন্য সহায়তা করা, ওই টাকা দিয়ে অন্যের ঋণ পরিশোধ করতে সহায়তা করা, বিদেশে ভ্রমণ করা, কোনো ধর্মীয় কাজে যেমন মসজিদে দান, এতিমখানা ও হাফেজিখানায় দান করা,
একই কথাই মানে যে ঋণ পরিশোধের কাজটি করতে পারেন, যদি এমন হয় ঋণগ্রস্ত ব্যক্তি, তাহলে তার ঋণ পরিশোধ করে দিতে পারবেন। তবে সব কাজ ঢালাওভাবে বর্ণনা করছে তো, মানে একটা একটা করে আমাকে জিজ্ঞেস করতে হবে।
যেমন ঋণ পরিশোধ,
ঋণ পরিশোধটা করতে পারবেন না, বিদেশ ভ্রমণ নিজে করতে পারবেন না,
বিদেশ ভ্রমণ, ধর্মীয় কাজ, মসজিদে দান, এতিমখানা, হাফেজিখানায়।
না মসজিদ এতিমখানা দান করতে পারবেন না। কারণ হচ্ছে হারাম কাজ, হারাম টাকা মসজিদে কীভাবে এতিমখানা কীভাবে দান করবেন, দানের কোনো সুযোগ নেই এটি।
ওনার ছেলে বিদেশে থাকে, তাকে দেওয়া যাবে?
না, ছেলেকেও দেওয়া যাবে না, নিজের ছেলেকেও দেওয়া যাবে না।
ঘরবাড়ি সংসারের কাজে লাগানো যাবে?
একই কথা এটা আগে বলেছেন, সংসারে কোনো কাজে ব্যবহার করতে পারবেন না।
জি, তাহলে মোটামুটিভাবে আমরা তার প্রশ্নের জবাবে গেলাম।
জি জি।